ভালো থাকো, চিনে থাকো।
Hello everyone, welcome to my channel Life with Ambika. তো আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার দুপাশে দুজন বসে আছে। তো ওদের
প্রজেক্ট বানাইতে আসে নাই।
প্রজেক্ট এই যে বলে দিচ্ছে পিছন থেকে কেউ আমাকে হেল্প করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওদের স্কুলে ফ্যান্সি ড্রেস কম্পিটিশন আছে, তাই আমরা এখন বানাবো ফ্যান্সি ড্রেস।
কেমন করে দেখতে দেবো। হ্যাঁ,
তো তুই কি হবি?
আমি পূজা,
তুই এটা কত ম্যাঙ্গো স্যাঙ্গো গুলা কত মুখস্থ।
আমি সুমা,
হ্যাঁ, তোরা ওই কামে
তো আমি বলে দেই, টুকু হবে অ্যাপেল আর রাজা এদিকে আয় না।
আমি অমর টেঙে টেঙে।
হ্যাঁ, এবার কই আয়।
Hello guys, I am the sauce mango.
কি
এটা কি ইয়েলো কেন দিছো?
এই যে এটা তোরটা,
এই আপেল আমার, এই যে আমার আপেল, এ হচ্ছে ম্যাঙ্গো, এটা হচ্ছে ম্যাঙ্গো, এ হচ্ছে ম্যাঙ্গো।
এই হচ্ছে ম্যাঙ্গো।
পেপারগুলা কিন্তু দাগ, এই যে এই যে এই যে টুকুর নাচ লাগলে নষ্ট হয়ে যাবো।
একটা পেপার খারাপ হয়ে গেল।
এরা আমি বুঝছি তো, এরা
এরা বহুত
আমি ভালো।
জিনিসগুলাই বুঝে না, এরা জিনিসগুলাই বুঝে না, এদের যে ভালোর জন্য করতেছে।
পিছা, আরে পিছা পিছা,
জায়গা না
এটা এটা কেমন? হ্যালো গাইস, একটা জিনিস দেখবেন, এটা
এটা কাজ বেল বেল সেল লাগবে তো, ওই বেলটা কিন্তু রাখবা, বেল লালটা তো আছে, ইয়েলো কিন্তু অল্প তোমার থেকে রাখতে হবে।
দেখো। হ্যালো গাইস, এই দেখো বিলার হাগু।
কেমন করে বানাবো? এরকম করে তো বানাইতে পারবো।
হ্যাঁ, আগে শেপটা
শেপটা যেদিক দিয়ে হোক, কাট আসবে। ঠিক আছে, মানে আগে আঁকাইতে পারবো না, আঁকায় কাটতে দেখো।
মানে শেপটা করে
লেন্স করলে তো খুলে যাবো, এত সুন্দর করে আঁকাইতে কেন লাগে,
ইস, বেকার কথা কইস না তো, আমার ভিডিওটাই করতে দিতেছে না।
মানে দেখাইতেছে।
সবাই দেখবো না, তোর জন্য আমরা কিরকম করে ড্রেস বানাইতেছি।
নমস্কার, এগুলা আমি হইলো এগুলা পেজ আমি বানাইছি, আর আমি ডট ডট করে দিতেছি। এই যে দেখো দেখো, ওরা খালি আমার ডট ডট দেখা করতেছে, সবাই জান না নেন।
ওই দেখ তো ওখানে শেপটা আইছে পুরা ঠিকঠাক আছে।
নমস্কার। থাকো, চিনে থাকো,
গান গান।
তোমার বাড়িতে আলো আমার গেল, আমার আইলো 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 মা বাড়িতে চাইলো দলো কেন না দলো
আমি কি কথা বলবো ব্লগে? এরকম ভাবেই হয় আমাদের বাড়িতে।
বাবাতে আইতে আমার বাইলো আর আইলো মা বাড়িতে। আজকে দেখো এগুলা বানাইতেছে যে, এগুলা আমার না, হইলো ওই যে যে বানাইতেছে ম্যাঙ্গো, হ্যাঁ ওইটা হইলো দটের উপরে থেকে বড় হয়েছে।
ইস, ডটের উপর থেকেই করতেছে, এটা সাইড হয়ে গেছে।
এই যে এগুলো কি?
নাই। কি নাই? টমেটো। আপেল আছে, আপেল, আপেল, ম্যাঙ্গো সব আছে। তো আজকে নিচে ভোগ লাগানো হবে, তারই জোগাড়পাতি চলছে।
আইলো আমার বাড়িতে, আইলো আমার তান্নু, আমার আইলো হুমা বাড়িতে। তান্নু একদম সুন্দর।
দেখ ম্যাঙ্গো গাইস, ম্যাঙ্গো।
দরজা
স্যার এ মা এখানে আপেলেরও বোর্ড চলছে।
তান্নু আমার তান্নু।
কি হলো, চিকন করতেছস? তো এবার এই আমার ম্যাঙ্গোটাকে এখন কাটতে হবে।
একদম খারাপ দেখা যাচ্ছে, আমি বলছি
আমার ড্রয়িং হয়ে গেছে, ড্রয়িংটা বোঝা যাচ্ছে না, তো আমি কেটে তারপর দেখাচ্ছি।
একদম খারাপ না, একদম ভালো না।
আর বলিয়া
সুমা দিদি একদম তুমি দুষ্ট হইছো।
আর ভিডিওটা অন হয়েছে না অফ চলতেছে আমি বুঝতে পারছি না।
ও আমার কাছে কেচি আছে।
হ্যাঁ
হ্যালো, আমি কেচি দিয়ে সুমা দিদি, পূজা দিদি ম্যাঙ্গো, পূজা দিদি হবে, পূজা দিদি হবে ম্যাঙ্গো, আর সুমা দিদি হবে অ্যাপেল। হ্যাঁ, তার জন্য আমি বানাইতেছি এই যে কেচি।
বানাইতেছি এই যে কেচি।
আছে এখন হলো শোনো, আমি কইলে হইলো আমার দেয় না, মা কইলে মারে দেয়।
বাহ শুনো শেষ। হ্যাঁ গাইস তোমরা পাগল হয়ে যাবে।
এই অবস্থা, তার জন্য আমার মাথাটা পাগল হয়ে গেছে।
ঠিক আছে তুই এসে যা এবার, নাহলে অডিয়েন্স পাগল হয়ে যাব। মুছে নিকলি বাজে হাত সে তালি। তারপর
কালা কুল্লা উজমা করে খাবে কালি, हम खिलाड़ी तुम हनारी,
হানারি,
हम हलारी तुम खिलाड़ी।
হানারিটা কি জিনিস ভাই?
হানারি মানে তুমি ফল আর তুমি কলা।
কুছ ভি বকওয়াস।
तेरा चूल का हम दोनों हैं अलग अलग, हम दोनों हैं जुदा जुदा, एक दूसरे से।
আচ্ছা তোরা যে একটা প্রাইজ পেয়েছিস ওইটা কয়ে দে তো, অডিয়েন্সরা জানায় দে যা।
অডিয়েন্স মানে পূজা দিদি, সুমা দিদি ফার্স্টে, সুমা দিদি ফার্স্টে পূজা দিদি পেয়েছে লব কুশে।
আরে আমি কি
হ্যাঁ, পরে পরে হলো আমরা চাচ্ছিলাম, ও পূজা দিদি চাচ্ছিল কহি বীর ইহা।
কই বীরো না, কই হিরো,
কই হিরো ইহা নাচছিল। আর সুমা দিদি চিকের চাকর চকর দেখো দেখো এটা নাচছে। সুমা দিদি ফার্স্ট প্রাইজ পাইছে আর পূজা দিদি সেকেন্ড প্রাইজ পাইছে। কেন বলো তো? আগে সুমা পূজা দিদি প্রাইজ পাইছিল না, তার জন্য বারে বারে দিলে কি মন ভালো লাগে, তার জন্যে। Thank you.
আচ্ছা, এবার মোবাইলটা নিয়ে আয়, আমি কয়ে দিই ভালো করে।
না।
আসল ব্যাপারটা হচ্ছে সুমা দিদি মানে টুকু আর পূজা দিদি মানে রাজা, এটাই বুঝাতে চেয়েছে। আপনারা অল্প একটু বুঝে নিয়েন। আবার বুঝাই দে তো।
Okay, thank you, welcome, see you. Thank you, welcome, see you.
তুই
Thank you, welcome, see you.
আমাকে মাফ করবেন, আমাকে মাফ করবেন, আমি আজকে ভিডিওটা করতে নিয়েছি, আমি জানি না কি হচ্ছে।
এই নমস্তে।
আরো কিছু বলবি?
বলবো।
কি?
সুমা দিদির মুখটা পূজা দিদির মুখ, মানে পূজা দিদির হাতটা এরকম করতেছে। ওকে, নমস্কার।
ঠিক আছে। ও
এক दूसरे से कभी।
আচ্ছা, তুই যে স্কুলে নাচছিলি, অল্প নাচটা দেখায় দে তো।
ये गाइस, मेरा एप्पल।
ওয়াও!
हम दोनों हैं जो अलग अलग, हम दोनों हैं जुदा जुदा, एक दूसरे से कभी कभी रहते हैं कब कपा कपा रखी देखी वो सिद्धि बजे हाथ से ताली लाला लुला उस लाला ले तोरा ताला लाली आला लाली तू लाला।
আপাতত এতটুকু কাজ হয়ে গেছে আমাদের করা। তো আমার হলো ম্যাঙ্গো, এই একটা ছোট্ট কিউট ম্যাঙ্গো। তো আরও বাকি কালকে আছে, কালকে সব করব। শেডিং করা বাকি আছে।
আরম্ভ করছে। হ্যাঁ, এখন বিজনেস আর কালকে ওইখানে।
আর এই যে হলো কি ছিল এটা, ও আপেল, <laughs> আমি ভুলেই গেছি। তো ওই যে আপেল, ছোট আপেল একটা বানানো হয়েছে। এটা কোথায় দেওয়া হবে সেটা তোমরা বুঝবে নেক্সটে বুঝে যাবে। আজকে তো এতটুকুই। তো আমি ভিডিওটা এন্ড করব না, কালকের জন্য রাখবো, তো এটা মাথায় থাকবে। তো এই ছোট আমটা কোথায় দেওয়া হবে সেটাও তোমরা কালকেই দেখতে পাবে। কালকেই আমরা পুরো আঠা লাগিয়ে ফিক্সড করব। আর আমি জানি না আমাকে কেমন লাগছে, অনেকক্ষণ থেকে বসে বানাচ্ছিলাম। তো ফাইনাল কাজ কালকে দেখাবো। রাজা আমরা আজকে আবার চলে এসেছি।
4 hours later.
কালকে যে আধা কাজটুকু করে গেছিলাম, তো তার বাকিটা আজকে শেষ করব। হ্যাঁ, কালকে তো রাজা টুকু আমাকে ঠিকঠাক ব্লগই করতে দেয়নি, কি যে করেছে ওরা। তোমরা, আমি জানি অনেকেই হাসতে হাসতে পাগল হয়ে যাবে ওদের কাণ্ড দেখে। তো এনজয় করো, আমিও চাই একটু ভালো ভালো ব্লগ দিতে। আর আমার ভাই দুজন থাকলে তো আমার কোনো চিন্তাই নেই, ওরাই ব্লগিং করে। তো কালকে রাজাও করেছে, তোমরা দেখতেই পেরেছো। আচ্ছা, আর এখন আমরা যে বাকি কাজটা বাকি ছিল, মানে আমরা কালকে ড্রয়িং করে কেটে রেখেছিলাম, তো আজকে বর্ডার দেওয়া, শেডিং দেওয়া, আঠা লাগানো, যা বাকি কাজটা আছে তো সেগুলো করব। তো দেখতে থাকো।
কলা বসে গেছে।
জলটার কালার দেখো তো কি হইছে।
কি
কলা বসে গেছে।
তাই নাকি? কলা বসে গেছে। আমাদের বানানো কমপ্লিট। এই হচ্ছে ছোট আম, তার বড় এই যে,
লাগাই কেমনে? ও, এটা বসাই দিলে হয় না?
আর এই হচ্ছে ছোট আপেল। তো এগুলো কালকে জয়েন দেওয়া হবে, তাহলেই আমাদের কমপ্লিট কাজ। রাজা, কেমন লাগতেছে?
ভালো না।
প্রাইজ আনবি তো?
না।
এ কি?
কেচি দুইটাই বাইর করছিলাম।
তো গাইজ, এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা জানোই কি করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। তো ঝটপট লাইক আর শেয়ারটা করে দাও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।